দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একদম দিছে ইংল্যান্ডকে, একদম ভারত যেভাবে দেওয়ার দরকার ছিল একদম পুরোপুরি সেভাবেই দিছে। মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের যেই ধরনের প্রিপারেশনের দরকার ছিল একদম মনে করেন যে পুরাপুরি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এই ধরনের প্রিপারেশনটা। এমন ভাবে প্রিপারেশন নিছে যে টস এর আগে ব্যাটিং করতে নেমে টিম ইন্ডিয়া তিনশো ছাপ্পান্ন রানের একটা ম্যামথ টোটাল করছিল, মানে বিশাল বিশাল হিউজ একটা ব্যাপার স্যাপার। যখন ই ইন্ডিয়া স্কোর বোর্ডে তিনশো ছাপ্পান্ন রান তুলছে ওই সময়টাতে কেন যেন মনে হয়েছে ইংল্যান্ড টিম কিন্তু আসলে কিছু করতে পারতেছে না। বাট আসলে দেখেন ক্রিকেট খেলা বলে কথা, যা কিছুই হয়েছে না হয়েছে সেটার পেছনে অনেক কথাই বলবো। তারপরে আহ তারপরে বলতেছি, যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন, যারা আমার প্রথম ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, টস হেরে যখন ইন্ডিয়া আপনার ব্যাট করতে নামে, রোহিত শর্মা আজকে তেমন কিছু করতে পারেন নাই। আগের ম্যাচে সেঞ্চুরিয়ান ছিলেন, আজকে দুই বলে এক রান করে আউট হয়ে গেছেন মার্কুডের বলে। সল্ট কিন্তু ক্যাচটা ধরে ফেলেছে। বাট যেটা হওয়ার সেটা হচ্ছে শুভমান গিল প্রিন্স, যাকে প্রিন্স বলে চেনে সবাই, প্রিন্স নামেই ডাকা হয়, মানে ইন্ডিয়ান টিমের প্রিন্স। আহ মানে শুনতেই ব্যাপারটা ভালো লাগে, দলের মোস্ট প্রবাবলি দলের ভাইস ক্যাপ্টেন। তো এই যে শুভমান গিল, শুভমান গিল আজকে অসাধারণ একটা ইনিংস খেলছে, একশো দুই বলে একশো বারো রানের একটা ঝকঝকে চকচকে ইনিংস ছিল, চোদ্দটা বাউন্ডারি, তিনটা ওভার বাউন্ডারি ছিল। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা আমার কাছে লাগছে আজকে ইন্ডিয়ার, সেটা হচ্ছে গিয়ে Virat Kohli has come back to the form. সেটা হচ্ছে একটা ফিফটি করছে যদিও ভাই, বাট ভালো প্লেয়ারদের আসলে ফর্মে ফেরার জন্য ছোট ছোট দুই একটা নকই যথেষ্ট। আর আমার কাছে মনে হয় যেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই বুস্ট আপ হওয়াটা বিরাট কোহলির জন্য অনেকটা জরুরি ছিল। তো this is very good news for Indian cricket and Indian cricket fans. তারপরে শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার আয়ার যেমন ওয়ানডে খেলাটা এক কথায় ভুলেই গেছেন, এখন ওয়ান টোয়েন্টির মতোই স্ট্রাইক রেটে ব্যাট করেন ওডিআইতে। আজকেও চৌষট্টি বলে আটাত্তর রান করেছেন। আহ কে এল রাহুল উনত্রিশ বলে চল্লিশ রান করেছেন। মোদ্দা কথা মোটামুটি বেশ প্রত্যেকেই ব্যাটিং এ বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছেন। তো সেই বদৌলতেই কিন্তু ইন্ডিয়া আজকে তিনশো ছাপ্পান্ন রানের একটা ম্যামথ টোটাল দাঁড় করাইতে পারছে। তো সেটার জবাবে যেটা ঘটছে সেটা হচ্ছে আপনার এত বড় জয় পাইছে, একশো বিয়াল্লিশ রানের একটা জয় পাইছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের এগেইনস্টে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রান মানে এগিয়ে থেকে জয়লাভ করে। এর আগে একশো আটান্ন রানে কিন্তু সর্বোচ্চ জয় ছিল, সেটা অনেক আগে ছিল, দুই হাজার আট কি দুই হাজার তেরো এরকম হবে। দর্শক মাফ করবেন যদি আমি কোথাও ভুল বলে থাকি। তবে আজকের জয়টা, এই যে দুই হাজার পঁচিশ সালের যে জয়টা, এটা কিন্তু আপনার বড় ব্যবধানের দিক দিয়ে দ্বিতীয় অবস্থান ইংল্যান্ডের সাথে। এর আগেও ভারত কয়েকবার চার পাঁচবারের মতো একশোর উপরে রান রেখে জিতেছে। তো আজকের জয়টাও একটা রেকর্ড জয় বলা চলে ভারতের জন্য। তো ইংল্যান্ড যখন ব্যাটিং এর নামে ভাই, দেখে মনে হচ্ছিল যেন ইংল্যান্ড খুব ইজিলি ম্যাচটা জিতে যাবে, এরকম ভাবে তারা ব্যাটিং করতেছিল। প্রথম ছয় ওভারে ষাট রান হয়ে গেছে, আর তারাও টি টোয়েন্টি টাইপ ব্যাটিং করতেছিল। বাট ওই যে একটা কথা আছে না, যেখানে আসলে বাঘের ভয় সেখানে রাত হয়, ওই যে একটা দুইটা উইকেট যখন ইংল্যান্ডের পড়ে গেল, তখন আসলে নতুন করে ওইখানে জুটি করার মতো কেউ থাকেন নাই। প্রথম জুটিটাই শুধুমাত্র ষাট রানের হয়েছে, তারপরে টম ব্যান্টন এবং জো রুটের মতো একটা জুটি হয়েছে ছিচল্লিশ রানের। তারপরে আর কোনো জুটি করতে পারেনি তারা, পনেরো বিশ এই সেই ব্লা ব্লা করেই আউট হয়ে গেছেন। আমার কাছে মনে হয় এই যে সিরিজটা খেললো ইংল্যান্ড টিম, কেমন সিরিজ খেললো আমি জানি না, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের জন্য এটা একটা বড় ধাক্কা বলতে হবে। Because তারা যদি এখান থেকে ইন্ডিয়ার এগেনস্টে দুই একটা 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 অ্যাটলিস্ট একটা জয় পাইতে পারতো, তাহলে হয়তো বা তারা অনেকটা বেশি বুস্ট আপ থাকতে পারতো, কনফিডেন্স থাকতো যে হ্যাঁ, ইন্ডিয়ার মাটিতে খেলেছি, ইন্ডিয়ার কাছে অ্যাটলিস্ট সিরিজ হেরেছি, দুই এক ব্যবধান হইতে পারতো সেটা। বাট একদম হোয়াইট ওয়াশ হয়ে গেল ইংল্যান্ডরা ভারতের কাছে। That is all credit goes to team India. তারা যেমনটা ভাবে ব্যাটিং করেছে আজকে, ঠিক তেমন ভাবেই আজকে বোলিং করেছে, একদম তার প্লে আউট করে দিয়েছে ইংল্যান্ড টিমকে। অবশ্য ভারতের মতো একটা চ্যাম্পিয়ন্স টিমের কাছে এই ধরনের পারফরমেন্সই ভারতের ক্রিকেটীয় ফ্যান্সরা আশা করে। আর ভারত যেই ফর্ম নিয়ে আহ খেলতে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, প্রথম খেলাই তো আসলে বাংলাদেশের এগেনস্টে, আমি জানি না বাংলাদেশ কি করবে। তবে আজকে খুব বেশ ভালো বোলিং করেছিল আপনার ভারতের বোলাররা। আর্শদীপ সিং পাঁচ ওভার বল করে তেত্রিশ রান দিয়ে দুইটা উইকেট নিয়েছেন, হর্ষিত রানা দুইটা উইকেট নিয়েছেন। আহ সবচাইতে ইকোনমিক্যাল ছিলেন আজকে অক্ষর প্যাটেল, ছয় ওভার বল করে বাইশ রান দিয়ে দুইটা উইকেট নিয়েছেন। বেশ ভালো। আসলে ভারতের ব্যাটিং বোলিং প্রাচুর্যের কোথাও অভাব নাই। দেখেন দর্শক, আজকে হয়তোবা কাউকে বসায় রাখা হয়েছে, যেমন ধরেন মোহাম্মদ শামিকে আজকে বসায় রাখা হয়েছে, হোপফুলি মূল টুর্নামেন্টে গিয়ে সে আবারও কামব্যাক করবে। তো ভারতের যেই বড় পাইপলাইন, যেভাবে ভারত খেলতেছে, কাকে রেখে কাকে খেলাবে একটা পর্যায় হয়ে দাঁড়াইছে ভারতের জন্য। হোপফুলি ভারতের জন্য বেশ ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করতেছে এই আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো এরকম ভাবেই যে ইংল্যান্ড উড়িয়ে দিবে সেটা আমি অ্যাকচুয়ালি ভাবি নাই। অন্তত পক্ষে আজকের ম্যাচটা যখন শুরু হয়েছিল আমি ভাবছিলাম যে আজকের ম্যাচে একটা অঘটন হয়তো বা ঘটায় দিতেও পারে, যেই ম্যাচটা এত অন্য ম্যাচগুলোতে এত কম রান হওয়া সত্ত্বেও যে এখানে ইংল্যান্ড হেরে গেছে, আজকের ম্যাচটা তিনশো ছাপ্পান্ন রান চেস করে যদি তারা জিততে পারতো, অবশ্যই তাদের সেখানে প্রমাণ করার মতো অনেক কিছুই থাকতো। বাট আনফরচুনেটলি সেটা হয় নাই। তো টিম ইন্ডিয়া তো টিম ইন্ডিয়াই, ওই যে একটা কথাই বলছি যে চ্যাম্পিয়নদেরকে হারাইতে হইলে আপনাকে চ্যাম্পিয়নদের মতো চিন্তা করতে হবে। বাট ইংল্যান্ডের আসলে শারীরিক ভাষাটাই ওরকম ছিল না যে তারা এই ম্যাচটা জিততে পারে। একটা পর্যায়ে একটা উইকেট চলে গেছে, তো ওই যে একটা উইকেট চলে যাওয়ার পরে তারা সবাই আসলে স্রোতের সাথে গা হেলিয়ে দিছে। তো ম্যাচ যা হওয়ার তাই হয়েছে। দিন শেষে একশো বিয়াল্লিশ রানের একটা বিশাল ব্যবধানে ম্যাচটা হারতে হয়েছে ইংল্যান্ডকে। ফলশ্রুতিতে ইংল্যান্ড তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে। তো দর্শক, যারা আপনারা এই খেলাটা দেখেছেন, ভারতের খেলা, ভারত অলওয়েজ কেমন খেলে, চ্যাম্পিয়ন টিম এটা আমরা সবাই জানি, ভালো খেলে অবশ্যই ভালো বলতে হবে, বাট এইভাবে একতরফা ভাবে ইংল্যান্ডের মতো একটা টিমকে হারাই দিবে সেটা আপনারা কয়জন ভেবেছিলেন? তো অবশ্যই যে যাই ভেবে থাকেন আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।